আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা জিনিস কখনো জাহান্নামে একত্রিত হবে না। কয়টা জিনিস? দুইটা জিনিস কখনো জাহান্নামে একত্রিত হবে না। একটা হচ্ছে ওই মুমিনের চোখের পানি, ওই ব্যক্তির চোখের পানি, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে তার চোখ থেকে পানি বের হয়, ওই ব্যক্তি আর jahannam কখনো একত্রিত হবে না। ওই ব্যক্তি আর জাহান্নামের ধোঁয়া, এই দুইটা কখনো একত্রিত হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরেক শ্রেণী হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে, ইসলামী আন্দোলন করে, যেই ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করে, জিহাদ ফি সাবিলিল্লাহর পথে লিপ্ত থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি আর জাহান্নামের ধোঁয়া, এই দুইটা কখনো একখানে হবে না। সুবহানাল্লাহ। তার মানে যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে চোখ থেকে পানি পড়াবে, চোখ থেকে পানি ফেলবে, চোখ থেকে অশ্রু বের হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ব্যক্তি আর জাহান্নামের ধোঁয়া, এই দুইটা কখনো এক হবে না। মানে এই লোকটা কখনো জাহান্নামে যাবে না। এই লোকটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কখনো জাহান্নামে যাবে না, কারণ জাহান্নামের ধোঁয়া আর ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে, এই দুইটা কখনো একখানে হবে না। যেহেতু কখনো একখানে হবে না, সুতরাং এই ব্যক্তি আর কখনো জাহান্নামে যাবেও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর ভয়ে